জয় ভবানী। এই গরমের মধ্যে নতুন আরেকটি ভিডিও নিয়ে, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি আপনাদের বন্ধু টাপাই। দেবী দর্শন করতে এবং দেবী দর্শন করাতে আমি হাজির হয়ে গেছি আপনাদেরই এই প্রিয় শরণাগতিতে।
আমরা নেমে পড়েছি শান্তিপুর জংশনে, আর এবার যাব হচ্ছে বাথনা কৃত্তিবাসের দিকে। এই যে এই দিকটা দেখা যাচ্ছে, এই দিকটাই হচ্ছে বাথনা কৃত্তিবাস। আমরা এই দিক, এই লাইন বরাবর আমরা যাব।
ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আগে লাইক করে দেবেন, অবশ্যই আগে লাইক বাটনটি প্রেস করে দেবেন, তারপর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। কেউ স্কিপ করবেন না, কেটে কেটে একদম দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যারা নতুন ভিউয়ার্সরা রয়েছেন, যাদের আজকের এই ভিডিওটি যাদের কাছে প্রথম যাচ্ছে, রিকোয়েস্ট করব তারা আগে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি বা চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই প্রিয়জনদের সাথে একটু শেয়ার করে দেবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমার পাথেয় হয়ে থাকবে। স্টেশনটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কোথায় এসেছি। এসছি শান্তিপুরের নদিয়া ডিস্ট্রিক্ট। এটা তো জানেন শান্তিপুর স্টেশনটি কোথায়। এবং আজকে যে মন্দিরটি যাব সেই মন্দিরটি হচ্ছে এই শান্তিপুর স্টেশনের ঠিক সামনে। বলা হয় এটি একটি সতীপীঠ। এক গা ছমছম করা পরিবেশের মধ্যে অবস্থিত আজকের এই মন্দিরটি। এটা কি সত্যি সতীপীঠ, নাকি এটি উপপীঠ, নাকি এটা বানানো? দেবীর এখানে কি ধ্যানে পুজো হয়? এখানে কালী না দুর্গা না অন্য কিছু? সব কিছু বলবো, সব কিছু শোনাবো, সমস্ত কিছু দেখাবো। কোথায় এই মন্দির, কিরমভাবেই বা আসবেন, সমস্ত কিছু জানাবো। তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sharanagoti. এখন আধা ঘন্টা হয়ে গেল, এখনও আমি হেঁটে চলেছি লাইনের ওপর দিয়ে। খুব কঠিন একটি রাস্তা, এমন রাস্তা আমি কোনোদিন আগে ফেস করিনি। জল তেষ্টায় বুক ফেটে যাচ্ছে, তবু এখানে কোনো জল নেই। আমি এত জায়গায় রাইড করেছি, একদিনে 800-900 কিলোমিটার রাইড করেছি, কিন্তু জলের কষ্ট কোথাও পাইনি। কিন্তু আজ শান্তিপুর থেকে শান্তিপুরের পরের স্টেশন বাথনা কৃত্তিবাস, এইটুকু স্টেশন, এইটুকু আসতে জল তেষ্টায় বুক ফেটে যাচ্ছে। সত্যি খুব কষ্টকর একটি রাস্তা। জানি না ভক্তরা এখানে কি করে আসেন। বয়স্ক লোকেদের জন্যে বা বাচ্চাদের জন্যে তো একদমই এই তীর্থক্ষেত্র নয়। আমি হেঁটে অমরনাথ যাত্রা করেছি, এত কষ্ট পাইনি, কিন্তু এইটুকু হেঁটে আসতে যা কষ্ট পাচ্ছি।
আরও অনেক কিছু দেখাবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। Sharanagoti. হেঁটে এখনও যাচ্ছি, হেঁটে যাচ্ছি তো যাচ্ছি। একজন বললেন, বাবা সামনে একটি ব্রিজ পড়বে, এই যে ব্রিজটা, এই যেটা খাল, আমবাগান, কি সুন্দর খেজুর টেজুর হয়ে রয়েছে বাবা, খুব সুন্দর পরিবেশ। কিন্তু রাস্তা খুব দুর্গম, এত কষ্ট হচ্ছে হাঁটতে। জানি না কোনো বয়স্ক মানুষ এই মন্দিরে আসতে পারবেন কি না। আমার রিকোয়েস্ট, যারাই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। যাদের বাড়িতে বয়স্ক মা বাবা রয়েছেন, আত্মীয় স্বজন রয়েছেন, যারা মন্দির তীর্থ দর্শন করতে ভালোবাসে কিন্তু শারীরিক অক্ষমতার জন্যে তারা দর্শন করতে পারেন না, তাদের দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন, তাদের দেখতে বলবেন এবং তাদের দেখাবেন দয়া করে যে খুব দুর্গম একটি পথের মধ্যে দিয়ে আমরা চলেছি এবং আশা করি খুব তাড়াতাড়ি পৌঁছে যাব মায়ের দরজায়। আমার মরুতীর্থ হিংলাজের সেই গানটা খুব মনে পড়ছে, আর কত দূর বলো মা। সত্যি আজ আমি ক্লান্ত, হাঁটতে হাঁটতে মায়ের দরজা কিন্তু দেখতে পেয়ে গেছি বন্ধুরা। মায়ের ঘরে প্রবেশ করতে গেলে মহাদেবের আজ্ঞা না হলে প্রবেশ করা সম্ভব নয়। তাই মহাদেব কিন্তু দরজায় রয়েছেন, মেন গেটের ওপর রয়েছেন মহাদেব। আর আমি কিন্তু মহাদেবকে দেখতে পেয়ে গেছি, অর্থাৎ মহাদেব আমায় অনুমতি দিলেন জগদম্বার কাছে প্রবেশ করতে। আশা করি আপনারাও দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গেটটা। জয় মা, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী। অপূর্ব এক মায়াবী পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি সত্যি। এসে গেছি, এসে গেছি। দিকটা হচ্ছে কৃত্তিবাসের দিকটা, আর এই দিকটা হচ্ছে শান্তিপুর, আর আমার সামনে রয়েছে মায়ের দরজা, শ্রী শ্রী রি নোয়াজনী মাতা। এইখান দিয়ে এই লাইন থেকে এইখান থেকে এই লাইন দিয়ে হেঁটে হেঁটে নিচে নিয়ে নামতে হবে। সত্যি খুব দুর্গম পথ।
দারুণ পরিবেশ, এক মায়াবী মনোমুগ্ধকর পরিবেশ। পৌঁছে গেছি মায়ের একদম ঠিক সামনে চাতালে। এই প্রকাণ্ড বটগাছের তলায় এই যে গোল বেদিটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে মায়ের বেদি। আর ওই যে আমরা দেখতে পাচ্ছি যে একটি লোহার গ্রিলের মধ্যেখানে একটি শিলাখণ্ড, সেটি হচ্ছে ভগবতী শিলাখণ্ড। পরে আপনাদের ভালোভাবে আমরা মাকে দর্শন করাচ্ছি। ওই যে রেল লাইনটা দেখা যাচ্ছে, আর একদম রেল লাইনের ওপর হচ্ছে মন্দির। এইখান দিয়ে নেমে আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করতে হয়েছে। খুব সুন্দর একটি আশ্রমিক পরিবেশ। আমরা সেই বৈদিক যুগে যেরকম আশ্রমিক পরিবেশের কথা পাই বা শুনতে পাই বা জানি, ঠিক একদম সেরকম এক বৈদিক আশ্রমিক পরিবেশের মধ্যে রয়েছি আমরা। চতুর্দিকে আম বাগান, আমের বলতে পারা যায় যে আমের জঙ্গল, এবং এক নিস্তব্ধ পরিবেশ, এক মনোমুগ্ধকর পরিবেশ, এক অলৌকিক পরিবেশ।
খুব সুন্দর মা মনসার মন্দির। বাহ, খুব সুন্দর মায়ের মূর্তিটা। মা এখানে কি সুন্দরভাবে চুপচাপ নিস্তব্ধে রয়েছেন। আর এদিকে হচ্ছে মহাদেব। এই যে কুটিয়াটি দেখছেন, এই কুটিয়াটি কিন্তু একজন জুনা আগ্রা সন্ন্যাসীদের থাকার জায়গা। মহারাজ থাকেন। আহা, এখানে আমি দর্শন করতে পারছি, আমার গায়ে কাঁটা দিচ্ছে। আমার দাদাগুরু নাগাদের প্রেসিডেন্ট ছিলেন শ্রী স্বামী সত্যানন্দ গিরি মহারাজ, কালীঘাটের শান্তি আশ্রমের মহন্ত। ইনি আমার সদানন্দ গিরিজি মহারাজ, ইনি আমার সম্পর্কে আমার চাচা গুরু হন। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছি স্বামী সত্যানন্দ গিরি মহারাজের একটি ছবি। আহা, আমার কি ভালো লাগছে দর্শন করে দেখে, কি বলবো, খুব ভালো লাগছে। এখানে একজন, কতটা কি দেখাতে পাচ্ছি আমি জানি না, দেখাতে পাচ্ছি কিনা।
যারা শাস্ত্রজ্ঞানী তাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ থাকবে, তাদের যদি এই ব্যাপারে যদি কোনো জ্ঞান থাকে যে এরকম নোয়াজনি বলে শান্তিপুরে বা নদিয়া ডিস্ট্রিক্টে কোনো সতীপীঠ আছে কিনা, যদি এই ব্যাপারে যদি কারো যদি কোনো জ্ঞান থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমার খুব সুবিধে হয়। কারণ এখানে কিন্তু আমি সেরমভাবে দেবীর কোনো সঠিক ইতিহাসটা ঠিক উদ্ধার করতে পারলাম না। এখানে না আছে দেবীর কোনো ভৈরব, না আছে দেবীর নিজস্ব কোনো পীঠের যা যা লক্ষণ আছে, শাস্ত্রে যেসব আছে বর্ণনা আছে, সেখানে কিন্তু আমি এখানে কিছুই পাইনি। তো সেই জন্যে আমার কাছে এটি হয়তো কোনো উপপীঠ নয়, হয়তো কোনো সতীপীঠ নয়, তো হয়তো এটি বানানো হতে পারে, বা হয়তো ভগবতী এখানে খুব গুপ্তভাবে রয়েছেন, সেটাও হতে পারে। আমি এখানে একদমই নির্বোধের মতো কথা বলছি, তাই আমার কথা কেউ ধরবেন না। কারো যদি কোনো জানা থাকে যে এই পীঠের ব্যাপারে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
এই যে প্রকাণ্ড বটগাছ আর এই বেদিটা বলা দেখা যাচ্ছে, বলা হয় যে এইটি হচ্ছে সতীপীঠ। এইখানেই দেবীর যে নোয়া পড়েছিল সেটি এইখানেই রয়েছে। তো আমরা এখন প্রদক্ষিণ করলাম দেবীর পীঠকে, এবং এই হচ্ছে সেই প্রকাণ্ড বটগাছ, মায়াবী বটগাছ, যেটা আরও এই পীঠের মাহাত্ম্য আরও বাড়িয়ে তুলছে। খুব সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ আমি আগে কোনো দিন কোথাও দেখিনি। মন জুড়িয়ে গেল, মন ভরে গেল। এত কষ্ট করে যেখানটায় এসছি, এক মুহূর্তের মধ্যে সমস্ত কষ্ট দূর হয়ে গেল, ক্লান্তি দূর হয়ে গেল। দর্শন করছি বিল্লমূলে একটি যজ্ঞশালা, এটি হচ্ছে যজ্ঞবেদী। এখানে যজ্ঞ অনুষ্ঠান করা হয়। মাঘী পূর্ণিমার দিন এখানে বিশাল উৎসব হয়। তো এখানে অনেক নাগা সাধুরা আসেন এবং এখানে যজ্ঞ করেন, এখানে ভান্ডারা হয়। এইবার আমরা দর্শন করব একটি শিব মন্দির। এটি একটি সিমেন্টের শিব, কেন জানি না এখানে একটি সিমেন্টের শিব রয়েছে। তো মন্দিরে ঢুকতেই এই শিবটির দর্শন পাবেন আপনারা। আমরা আস্তে আস্তে ঘুরে দেখছি এই আশ্রম প্রাঙ্গণটি। পাশে একটি মন্দির তৈরি হচ্ছে, হয়তো ভগবতীকে ওইখানে শিফট করা হবে। আর এইটি হচ্ছে সেই সাধু বাবার কুঠিয়া, একদম জনমানবহীন একটি জায়গা। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, একদম মানুষের মন এখানে স্পর্শ করবে। যারা সাধন ভজন করতে চান আসুন, এখানে রাত্রে থাকুন এবং সাধন ভজন করুন, খুব ভালো লাগবে।
আজকে যে পীঠে দর্শন করতে এসছি, যে পীঠ দর্শন করতে এসছি, সেটি দাবি করে যে এখানকার মানুষজন বা এখানকার লোকেরা দাবি করেন যে এইটি নাকি একটি সতীপীঠ। বলা হয় দেবীর এইখানে নোয়া পড়েছিল, সতীর নোয়া পড়েছিল। 51টি সতীপীঠের কথা আমরা সবাই জানি, তার মধ্যে আবার অনেকগুলি উপপীঠও রয়েছে। তো এইটি উপপীঠের দাবি করে, কারণ এখানে নাকি দেবীর নোয়া পড়েছিল। এটা কতটা সত্য কতটা মিথ্যে আমি জানি না, কারণ আমার অত শাস্ত্রজ্ঞান নেই। আর এখানে দেবীর কী ধ্যানে পুজো করা হয় বা কী বিনিয়োগ আদি ইত্যাদি কী আছেন, কী মন্ত্রে পুজো হয়, সেটা আমি তথ্যটা আমি উদ্ধার করতে পারিনি। কারণ এখানে যিনি যে মহারাজজি থাকেন তিনি শ্রী পঞ্চদশনাম জুনাখড়া থেকে বিলং করেন, গিরি সম্প্রদায়ের একজন সন্ন্যাসী। তার কুঠিয়া দেখলাম আমি তালা দেওয়া, তাই আমার কিছু তথ্য আমি এখান থেকে উদ্ধার করতে পারিনি। তবে দেবীর এইখানে দেখলাম যে শিলার ওপরে একটি রূপোর জীব লাগানো আছে, তাহলে এইটা তো বুঝতে পারি যে দেবী হয়তো এখানে কালীর ধ্যানে পুজো করা হয়। তো দেখছি একটা আরও কিছু তথ্য যদি এখান থেকে উদ্ধার করতে পারি আপনাদের আমি জানাচ্ছি।
চলুন এবার আমরা মায়ের দর্শন করি। এটি হচ্ছে এই নোয়াজনী মাতা। আমি শিলাখণ্ডটি ঠিক বুঝতে পারলাম না, তবে এটি কালো পাথর এবং এটিকে এই রূপোর চোখ নাক মুখ করা হয়েছে, জিভ করা রয়েছে এবং এটিকেই দেবী জ্ঞানে পুজো করা হয়। তবে পরিবেশটি খুব সুন্দর, এই জায়গাটি খুবই সুন্দর। মায়ের আরাধনা করলে মাতৃদর্শন হলেও হতে পারে। মা এখানে যেন প্রত্যক্ষভাবে রয়েছেন।
এইবার আপনাদের বলে দিচ্ছি আপনারা কেরমভাবে এইখানে আসবেন। এখানে আসতে হলে আপনাদের শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে আসতে হবে এবং নামতে হবে শান্তিপুর স্টেশনের আগের স্টেশন বাতনা কৃত্তিবাসে, এবং বাতনা কৃত্তিবাস থেকে 2 নম্বর লাইন ধরে আপনাদের কিন্তু চলে আসতে হবে এই মন্দিরে। একদম এই মন্দিরটি কিন্তু ট্রেন লাইনের ওপরে অবস্থিত। এইখানে আসার জন্য কিন্তু কোনো রাস্তা নেই বা কোনো সেরকমভাবে টোটো অটো কিছুই পাওয়া যায় না। একমাত্র পথ হচ্ছে রেল লাইন ধরে হেঁটে আপনাদের এখানে আসতে হবে। তাই যারা বয়স্ক মানুষ আছেন তারা একটুখানি খুব যদি আসতে চান খুব সাবধানে আসতে হবে। আমি তাদের বলবো আপনাদের এখানে আসতে লাগবে না। তো যারা একটু প্রকৃতি প্রেমিক যারা রয়েছেন, যারা গাছগাছরা ভালোবাসেন, নিস্তব্ধতা নিরালা পছন্দ করেন, নিস্তব্ধতা পছন্দ করেন, ধ্যান জপ পছন্দ করেন, তারা অবশ্যই এই জায়গাটি এসে একমাত্র একটু ঘুরে যান, দেখতে পাবেন এই জায়গাটি সত্যি একটা মাহাত্ম্য রয়েছে। এখানে একটা যে অলৌকিক পরিবেশ, মানে সেটা আপনারা বুঝতে পারবেন। এখানে যে ভগবতী কত সুন্দরভাবে নিস্তব্ধে নিশ্চিন্তে রয়েছেন, শান্তিতে রয়েছেন। অন্যান্য মন্দিরে কত কোলাহল থাকে, কিন্তু দেবী যে এখানে কত শান্তিতে রয়েছেন, চুপচাপ রয়েছেন এবং এখান থেকেই তিনি ভক্তদের কল্যাণ করছেন, তার সন্তানদের মঙ্গল করছেন। আপনারা না এলে এটা বুঝতে পারবেন না। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমি রিকোয়েস্ট করব, মন্দির আসুন, এই মন্দিরে এখানে আসুন, এসে ভগবতীর দর্শন করুন এবং এটির প্রচার করুন।
আচ্ছা বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই জায়গাটিও আপনাদের কেমন লাগলো সেটা তো আমাকে কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না। তাই আজকের ভিডিওটি এই গরমের এই পরন্ত বিকেলে আপাতত মায়ের চরণে বিশ্রাম দিচ্ছি। খুব তাড়াতাড়ি আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি ব্লগ নিয়ে, আরেকটি কোনো তীর্থ দর্শনে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভবানী।